Swimming is good for health. এখানে এই সুইমিং শব্দটি Gerund নাকি Participle? দেখো, আমরা এক নিমিষে চেনার চেষ্টা করব। যখন কোনো ওয়ার্ড দ্বারা স্থির কোনো অবস্থা প্রকাশ করবে তখন তাকে আমরা Gerund বলবো, আর যখন চলমান কোনো অবস্থা প্রকাশ করবে তখন তাকে আমরা Participle বলবো। দেখো, আমরা এক্সাম্পলটি খেয়াল করি, Swimming is good for health. এখানে এই সুইমিং শব্দটা দ্বারা চলমান কোনো কিছু প্রকাশ করছে না, স্থির অবস্থা প্রকাশ করছে, এজন্য আমরা এই সুইমিং শব্দটাকে Gerund বলছি। কিন্তু আমি যদি আরেকটা সেন্টেন্স দেখি, He is swimming in the pond. এখানে দেখো he is swimming, সে সাঁতার কাটছিল, সে সাঁতার কাটছে, he is swimming in the pond, সে সাঁতার কাটছে। এখানে এই সুইমিং শব্দটা দ্বারা পুরো সেন্টেন্সটাকে চলমান কোনো অবস্থাকে প্রকাশ করছে, তাহলে তখন তাকে আমরা বলবো Participle. তাহলে স্থির কোনো অবস্থা যখন প্রকাশ করবে তখন তাকে আমরা Gerund বলবো, চলমান কোনো অবস্থা যখন প্রকাশ করবে তখন তাকে আমরা Participle বলবো। এবং Gerund নাউনের কাজ করবে, Participle অ্যাডজেক্টিভের কাজ করবে। এভাবে আমরা শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যে ভিডিওগুলোর মাধ্যমে আমরা খুব সহজে যে কোনো শর্ট ট্রিক্সের মাধ্যমে আমরা ইংরেজির অনেকগুলো গ্রামারের কনফিউশন দূর করার চেষ্টা করব। Thank you very much for watching this lesson. Stay safe.